সালাম আলাইকুম, Cox Wave রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি Cox Wave রিসোর্টের একটি কাপল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি রুম, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত, কম বাজেটে কক্সবাজারে খুবই সুন্দর একটি রুম Cox Wave রিসোর্টের। প্রথমে দেখতে পাচ্ছি আছে একটি ছোট মিনি ফ্রিজ, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় পচনশীল জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি ছোট ড্রয়ার, দেন আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনারা দুজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এর আছে পাশে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। দেন ব্যালকনির পাশে দুজন মানুষ বসার জন্য খুবই সুন্দর দুইটি চেয়ার, আরামদায়ক চেয়ার দেওয়া আছে। আছে একটি attach bell washroom, neat and clean high commode washroom. এর পাশে আছে একটি ওয়াল মিরর, যথেষ্ট বড় ওয়াল মিরর। দেন আছে একটি বড় এলইডি টিভি, আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড়ের প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে হলি টাইম স্পেন্ডের জন্য অথবা হাজব্যান্ড ওয়াইফের হানিমুন টাইম স্পেন্ডের জন্য বিচের পাশেই কম বাজেটে হলি টাইম স্পেন্ডে Cox Wave রিসোর্টের এই কাপল বেডরুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Cox Wave Resort থেকে বিচের ডিস্টেন্স সর্বোচ্চ তিন থেকে চার minute. Welcome to Cox's Bazar, welcome to Cox Wave Resort.